গল্পের শুরুতে দেখা যাবে নীলু সূর্যকে বলতে থাকে, আচ্ছা এসবের কি কিছু দরকার আছে সূর্য? তখনই সূর্য বলতে থাকে, তার মানে তুমি কি বলতে চাইছো? তখন নীলু বলে, না না, আমি বলতে চাইছি যে আমাদের বাড়ির মেয়েটাকে তো আমরা পেয়েই গেছি, তাহলে এসব করার কি কোনো দরকার আছে? তখন এই কথাটি সূর্য বলতে থাকে, কি বলছো তুমি? আমাদের বাড়ির মেয়েকে আমরা পেয়ে গেছি বলে আর কিছু করব না সেটা তো নয়, আরো অনেক মেয়েকে বাঁচাতে হলে আমাদেরকে ঠিক করে তদন্তটা করতে হবে। তখন নীলু বলতে থাকে, সেটা তো করতেই হবে সূর্য, কিন্তু যদি এর জন্য টিয়ার মানসিকভাবে কোনো চাপ পড়ে, আর তুমি না ওই অফিসারকে বলবে টিয়াকে যেন আর কোনো রকম কোনো ডিস্টার্ব না করে, তাহলে টিয়া আরো মানসিক চাপ পড়বে টিয়ার উপর, আর টিয়া অসুস্থ হয়ে যেতে পারে, সেই দিকটা তো আমাদের খেয়াল রাখতে হবে। তখন সূর্য বলে, এটা তুমি ঠিক বলেছো, তবে দেখি অফিসারের সাথে কথা বলে অফিসার কি করে। তখনই নীলু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন সূর্য বলে, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, তুমি টিফিনটা রেডি করো, ঠিক আছে? তখন নীলু বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে নীলু চলে গেলেই সূর্য অফিসারকে ফোন করে। তখন রেজিনা খাতুন বলতে থাকে, হ্যাঁ মিস্টার রায় বলুন। তখনই সূর্য বলতে থাকে, ম্যাডাম আপনি যা সন্দেহ করেছিলেন ঠিক তাই, নীলু ইনভেস্টিগেশনটা আটকে দিতে চাইছে। তখন অফিসার বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যে এতটুকু বললেন সেটার জন্য অনেক ধন্যবাদ, তবে উনি যেন কোনো রকম কোনো সন্দেহ না করতে পারে। তখন সূর্য বলে, না না, ও কোনো রকম কোনো কিছু বুঝতে পারেনি, ওর সাথে আমি একদম ভালো ব্যবহার করছি। তখন রেজিনা খাতুন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে ওনাকে আমরা ইন্টারোগেট করার জন্য পরে ডেকে নেব। এই বলে ফোনটা রেখে দিলেই তখন সূর্য ফোনটা রেখে ওয়াশরুমে চলে যায়। তখন নীলু আসে আর এসে বলতে থাকে, সূর্য তুমি বেরোবে তো? আমিও একটু বেরোবো। তারপরে নীলু মনে মনে বলতে থাকে, যাই দিদি ভাইয়ের কাছে গিয়েই তারপরে আমাকে জানার চেষ্টা করতে হবে যে ওই অফিসার ঠিক কি বলেছিল। তারপর দেখা যাবে সূর্য আর নীলু বেরিয়ে যায়। ওইদিকে নীলু রায়ের বাড়িতে গিয়ে কলিং বেল চাপলে তখন কোয়েল এসে দরজাটা খোলে। তারপরে নীলু কোয়েলকে দেখে চমকে যায় আর বলতে থাকে, আপনি? তখন কোয়েল বলতে থাকে, হ্যাঁ। তখনই নীলু বলতে থাকে, আমার দিদিভাই কোথায়? তারপরে কোয়েল বলে, ও রায়ের কথা বলছেন, রায় আসছে। তারপরে রায় এসেই নীলুকে দেখে চমকে যায় আর বলতে থাকে, নীলু তুই এখন আয় আয় ভিতরে আয়। তখন নীলু বলতে থাকে, দিদিভাই এটা কে? তখন রায় বলতে থাকে, ও হলো কোয়েল। তখনই নীলু বলতে থাকে, কোয়েল মানে অনির্বাণদার কেউ? তারপরেই রায় বলতে থাকে, হ্যাঁ আসলে ও হলো অনির্বাণের এক্স ওয়াইফ। যা শুনে নীলু পুরো চমকে যায় আর বলতে থাকে, মানে? তখনই রায় বলতে থাকে, হ্যাঁ অনেক কথা তোকে আমি পরে বলবো, ঠিক আছে? তারপর এই বলেই রায় বলতে থাকে, আমি ফ্রেশ হতে যাচ্ছি, আমার অফিসের জন্য দেরি হয়ে যাবে, তুই বস। তারপরে রায় ভিতরে চলে গেলেই তখনই নীলু মনে মনে বলতে থাকে, বাহ দিদি ভাই, তুই তো দেখছি অনেক মহান, না হলে নিজের সতীনকে বাড়িতে ঢুকিয়েছিস, কি বলছিস, আমার তো এখানে এসে বেশ মজা লাগছে। তারপর নীলু বসে। তখন কোয়েল দাঁড়িয়ে আছে আর বলতে থাকে, আচ্ছা আপনার জন্য চা আনবো?
তখন নীলু বলতে থাকে, না না, আমার জন্য এত ব্যস্ত হতে হবে না। তখনই কোয়েল এনে এক গ্লাস জল দেয়। তারপর নীলু বলতে থাকে, বসুন না। তারপরে কোয়েল বসলেই কোয়েল কোয়েল বলতে থাকে, আচ্ছা কালকে এমন কি হয়েছিল? আসলে রায় আর অনির্বাণের মধ্যে এই নিয়ে না খুব ঝামেলা হচ্ছিল মনে হচ্ছিল, তাই আর কি জিজ্ঞাসা করলাম। আমাকে কি বলা যাবে কালকে কি হয়েছিল? তাহলে আর কি ভালো লাগতো শুনলে। আসলে আমাকে নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাই জানতে চেয়েছিলাম। তখন নীলু বলে, আচ্ছা আপনার মধ্যে আর আমার মধ্যে না অনেকটা মিল। তখনই কোয়েল বলতে থাকে, মানে? তখন নীলু বলতে থাকে, হ্যাঁ আপনি হলেন অনির্বাণদার এক্স ওয়াইফ আর আমি হলাম দিদি ভাইয়ের এক্স বয়ফ্রেন্ডের ওয়াইফ। যা শুনে কোয়েল পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে রাই অফিস যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তখন স্রোত ফোন করলে স্রোত সবটা শুনে চমকে যায় আর বলতে থাকে, দিদি ভাই তুই কি বলতো, তুই ওখানে মেজদিকে বসিয়ে চলে আসলি? তাহলে অনির্বাণদার এক্স ওয়াইফ আর আমাদের মেজদি মিলে তোকে কিভাবে বাস দেওয়া যায় সেটাই পরিকল্পনা করছে দেখ। তখন রাই বলতে থাকে, স্রোত এসব কথা বলতে হয় না, কি যে তুই ভাবিস কে জানে। তখন স্রোত বলতে থাকে, দেখ দিদি ভাই তুই না বুঝতে পারছিস না, এখন বুঝতে পারছিস না, ওই মহিলা কোনো একটা মতলব ছাড়া কিন্তু এ বাড়িতে আসেনি, তুই কিন্তু তাকে একদম ছাড় দিবি না। তখনই রাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি না অফিস শেষ শেষ করে আজকে বাড়িতে যাব। তখন স্রোত বলে, না একদম না, তুই বাড়িতে আসবি না, কারণ অনির্বাণ দা আর ওই মহিলাকে একসাথে ছাড়া একদম উচিত হবে না তোর। তখন রাই বলতে থাকে, শোন স্রোত, আমি না অনির্বাণকে বিশ্বাস করি, তাহলে যাকে আমি বিশ্বাস করি তাকে কেন সন্দেহ করবো বলতো? তাহলে কি তুই দুজনকে সন্দেহ করতে বলছিস? তখন স্রোত বলে, না দিদি ভাই, তারপরেও তুই কিচ্ছু বুঝতে পারছিস না। তখন রাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পারছি, তাহলে এখন রাখ, দেরি হয়ে যাচ্ছে তো। তারপরে দেখা যাবে রাই বেরিয়ে যায়। ওইদিকে নীলুকে সাথে করে গাড়িতে নিয়ে যায় আর বলতে থাকে, বল নীলু তুই কিছু বলবি? তখন নীলু বলতে থাকে, আচ্ছা দিদি ভাই তোরা আমাকে ভুল বুঝছিস না তো? আমার কেমন যেন ভয় করছে। তখন রাই বলতে থাকে, কেন এসব কথা কেন বলছিস? তখন নীলু বলতে থাকে, আচ্ছা ওই অফিসার তোকে আর সূর্যকে আলাদা করে ডেকে কি বলেছে বল না আমাকে। তখন রাই বলতে থাকে, আচ্ছা নীলু তুই এগুলো নিয়ে এত কেন ভাবছিস? কোনো কিছুই তো বলেনি তেমন কিছুই। তখন নীলু বলে, তোরা মিথ্যে বলছিস, তোরা সবাই মিথ্যে বলছিস, আমি জানি। আমার কাছে মনে হচ্ছে যেন কোনো ঝড় আসার আগে চারদিকটা যেমন থমকে যায় সেরকম। আমাকে সহ্য কোনো বকাবকি করলো না। হ্যাঁ ওর বাবা ভাই বৌদি বকাবকি করেছে, কিন্তু সহ্য কিচ্ছু বলেনি। জানিস কি বললো ওদের সামনে? যে আমাকে নিয়ে নাকি আলাদা কোথাও চলে যাবে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। সহ্য আমার পক্ষ নিল, কিন্তু কেন সেটাই তো বুঝতে পারছি না। তখন এই কথাতেই রাই বলতে থাকে, আচ্ছা নীলু এটা কি স্বাভাবিক নয়? তোর কেন এরকমটা মনে হচ্ছে? তুই যদি কিছু নাই করিস তাহলে তোর কেন এরকম মনে হবে বলতো? তখন এই কথাতেই নীলু বলতে থাকে, জানি না, তবে না আমার খুব ভয় করছে দিদি ভাই, আমার খুব ভয় করছে। আচ্ছা আমাকে বড় কোনো জালে ফাঁসিয়ে দেবে না তো?
তখন রাই বলতে থাকে, তুই এত ভয় পাস না, কিচ্ছু হবে না। তখন রাই মনে মনে বলতে থাকে, আচ্ছা নীলু এত কেন ভয় পাচ্ছে? তাহলে কি সবকিছু সত্যি? নীলু সব কিছুর সাথে জড়িত ছিল? না না, তাহলে কি নীলুর পক্ষ নেওয়াটা আমার উচিত হবে? এবার কি নীলুকে আমি বাঁচাতে পারবো? আর বাঁচানোটা কি উচিত হবে? ও একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে এত বড় বিপদের মুখে কেন ঠেলে দিল? কিভাবে পারলো, কিভাবে পারলো এটা? তারপরে রাই এই ভেবে খুব কষ্ট পেতে থাকে। তারপরে নীলুকে বলতে থাকে, তুই একদম চিন্তা করিস না, ওরকম কিছুই হবে না, বুঝতে পেরেছিস, কিচ্ছু হবে না। তারপরে নীলু মনে মনে বলতে থাকে, কি হবে, কি করলো, সানি কিছু বলেনি তো? আচ্ছা বলে কি করবে, আমি তো সব ভিডিওগুলো আর ছবিগুলো ওর মোবাইল থেকে ডিলিট করে দিয়েছিলাম, আমার কিসের ভয়, আর কোনো প্রমাণ তো নেই, কি করব? না, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না আমি কি হতে চলেছে। তারপরে ওইদিকে দেখা যাবে সূর্য রেজিনা খাতুনের সাথে দেখা করতে যায়। তখন রেজিনা খাতুন বলতে থাকে, মিস্টার রায়, আপনি যেসব কথাগুলো বললেন, তাহলে তো এখন আপনার ওয়াইফকে ইন্টারোগেট করার জন্য ডাকতে হয়। তখন সূর্য বলে, তাহলে কি আমি ডেকে দেবো? তখন রেজিনা খাতুন বলতে থাকে, না না, আপনার ডাকার কোনো দরকার নেই, আমি ডেকে দিচ্ছি। এই বলেই বলতে থাকে, আমি ফোন করছি। ওইদিকে দেখা যাবে রায় বলতে থাকে, নীলু আমাকে এখানে নেমে যেতে হবে, একটু হাঁটলে আমার অফিস, তুই বরং এই ক্যাবটা নিয়ে চলে যা, ঠিক আছে? তারপরেই রায় নেমে পড়ে। নেমেই নীলুর কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। ওইদিকে নীলু যাওয়ার সময় তখনই আননোন নাম্বার থেকে ফোন আসে। তখন নীলু বলতে থাকে, আননোন নাম্বার? আবার সানির কেউ নয় তো? ফোনটা রিসিভ না করলে ওরা কি আমাকে ছেড়ে দেবে? না না, ফোনটা রিসিভ করি। তারপর ফোনটা রিসিভ করলে দেখতে পায় অফিসার ফোন করেছে। তখনই নীলু বলতে থাকে, অফিসার আপনি আমাকে কেন ফোন করছেন? তখন অফিসার বলে, আপনাকে একটু আসতে হবে, আসলে যেখানে ওই কালকে আমরা কথা বলেছিলাম সেখানে আপনাকে আসতে হবে। তখন নীলু বলে, কেন ম্যাডাম, আমি তো যা বলার কালকেই বলে দিয়েছিলাম। তখন রেজিনা খাতুন বলে, আছে, কথা আছে। তারপরেই নীলু বলতে থাকে, তাহলে সূর্যকে আমি ডেকে নেই? তখন অফিসার বলে, না, মিস্টার রায় এখানেই আছে, আপনি চিন্তা করবেন না, আপনি চলে আসুন। এই বলেই ফোনটা রেখে দিলে তখন নীলু ভয় পেতে থাকে আর বলতে থাকে, সূর্যকেও ডেকে নিয়েছে, তার মানে আবার কি জিজ্ঞাসা করবে? তাহলে কি সানি সবটা বলে দিল? কি করব আমি? না না, আমার কিসের ভয়, কোনো প্রমাণ তো নেই, আমার কিসের ভয়? নীলু ভয় পেলে চলবে না, এখন কনফিডেন্টলি কথা বলতে হবে। ওইদিকে দেখা যাবে অনির্বাণ রায়ের কথা ভাবতে থাকে আর বলতে থাকে, না, রায়ের সাথে আমি খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি, আমার একদম উচিত হয়নি। রায়কে কি একটা ফোন করব? আচ্ছা ফোন করে দেখবো ওকে আমাকে ক্ষমা করেছে কিনা। সকালে তো অনেক করে ক্ষমা চাইলাম, কিন্তু রায়ের কোনো কথাই তো আমি বুঝতে পারলাম না। কি করব আমি? কেন বারবার করে রায়কে ভুল বুঝি? কেন ওর সাথে এত খারাপ করে কথা বলি কেন? আর রায় কিছুতেই বুঝতে পারছে না ওই কোয়েল যে অনেক সাংঘাতিক, আমাদের পরিবারে ঢুকে পড়তে চাইছে, কেন বুঝতে পারছে না? তখনই অনির্বাণ সকালবেলা বলা রায়ের কথাগুলো ভাবতে থাকে যে রায় বলেছিল কোয়েল বাড়ির দায়িত্ব নিতে চায় কিছু কিছু। তখন সেই কথাগুলো ভেবে অনির্বাণ রাগ করতে থাকে আর বলতে থাকে, রাইয়ের দুর্বলতার সুযোগগুলোই ওই কোয়েল নিচ্ছে। কোয়েলকে তো আমি চিনি, কিন্তু রাই কিছুতেই কিছু বুঝতে পারছে না। রাই আমার সাথে রাগ করে ওর জন্য জায়গা ছেড়ে দিচ্ছে, তারপরে সেই সুযোগটাই কোয়েল নিচ্ছে। আমি তো জানি এই সংসারে ঢুকে পড়ার জন্যই কোয়েল খুব পেতে বসে আছে যে কখন সংসারে ঢুকে পড়বে, কিন্তু কি করে যে বোঝাবো কে জানে। তখন এই কথাগুলো ভেবে অনির্বাণ রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে নীলু রেজিনা খাতুনের অফিসে চলে যায়। তখনই নীলুকে দেখে বলতে থাকে, সূর্য, নীলু এসেছো? তখন সূর্যকে দেখে নীলু বলতে থাকে, আচ্ছা অফিসার কোথায়? তখন সূর্য বলে, আসছে। তখনই নীলু বলতে থাকে, আচ্ছা সূর্য, আমাদের কি বলার জন্য এরকম ডেকেছে বলো তো? তখন সূর্য বলে, আমি তো জানি না, আমাকেও ডেকে নিল। তারপরে অফিসার আসলেই নীলুকে বলতে থাকে, চলুন আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে হবে। তখন নীলু বলে, কেন অফিসার, আমি যা বলা তো কালকে বলে দিচ্ছি। তখন অফিসার বলে, ইন্টারোগেট রুমে যেতে হবে, বলো চলুন। তখন নীলু ভয় পেয়ে যায়, বলতে থাকে, ইন্টারোগেট রুমে কেন, এখানে জিজ্ঞাসা করুন না। তখন অফিসার বলে, না এখানে জিজ্ঞাসা করা যাবে না, চলুন। তখন নীলু বলে, আমি সূর্যকে ছাড়া যাব না। তখন অফিসার বলে, না আপনাকেই যেতে হবে, চলুন। এই বলেই নীলুকে নিয়ে চলে যায় অফিসার।